পালং শাকের ডাল খেতেও যেমন সুস্বাদু, শরীরের জন্য খুব উপকারী। Hello viewers, Maksura's recipe and vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখলে নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। Maksura's recipe and vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। পালং শাকের ডাল রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পালং শাক। পালং শাকটিকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার আঁচটি মিডিয়াম হিটে রেখে একটি পাত্রে করে পুরো পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকের সাথে অ্যাড করব পঞ্চাশ গ্রাম মতো কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল দেওয়ার পরে চারশো গ্রাম মতো পানি দিয়ে দেব। এ পর্যায়ে একটি মোটা সাইজের রসুনের তিন কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপর চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এক স্পুন লবণ দিয়ে দেব। লবণটি আপনাদের স্বাদ মতো দেবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটাকে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে দেব। বিশ মিনিট পর ডাল ও পালং শাক দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর নরম হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করব খুব সামান্য পরিমাণ হলুদ। তারপর একটি ডাল ঘুটনি অথবা এইরকম একটা ডাল তোলা চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। গোটা গোটা থাকবে, কিছুটা ম্যাশ হবে, কিছুটা গোটা হয়ে থাকবে। এইরকম অবস্থায় আমি ম্যাশ করে নিয়েছি। তারপর চুলার ওপরে দিয়ে দেব একটি ফ্রাই প্যান। সেখানে পঞ্চাশ গ্রাম মতো আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের রেগুলার ভোজ্য তেলটি যেটা রান্নার কাজে ব্যবহার করে থাকেন সেটি দিয়ে দেবেন। তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এক চিমটি পরিমাণ আস্ত জিরা। আস্ত জিরাতে খুব সুন্দর একটি স্মেল পাওয়া যায়। গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব যতক্ষণ এটি লাল বর্ণ ধারণ করে। এটা বেরেস্তার মতো লাল হয়ে এলে আমি ম্যাশ করা ডাল ও পালং শাক ঢেলে দেব।
এ পর্যায়ে আমি ডালের পানি অ্যাড করে দেব। আমি পাঁচশো গ্রাম মতো পানি অ্যাড করেছি। বাসা বাড়িতে যেমন পাতলা ডাল খাওয়া হয়, ঠিক সেই পরিমাণ পানি আপনারা দিয়ে নেবেন। আমি খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করি নাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে ডালে লবণ হয়েছে কিনা একটু টেস্ট নিয়ে দেখব। ডালে যদি লবণ কম হয় তাহলে এই সময় আপনারা একটু লবণ অ্যাড করে দেবেন। ডালটা ফুটে আসার জন্য পাঁচ মিনিট একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের মধ্যে ডালটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। ওয়াও, ঢাকনা ওঠাতেই ডালের খুব সুন্দর একটি স্মেল বের হয়ে আসছে। খুন্তি দিয়ে ভালো করে ডালটাকে একটু নেড়ে দেব। তারপর গরম চুলার ওপরে ঢাকনা ছাড়াই দুই মিনিটের জন্য রেখে দেব। সর্বশেষ আমাদের পালং শাকের ডাল রান্না কমপ্লিট। আপনারা এভাবে পালং শাকের ডাল রান্না করে খাবেন, খুবই মজাদার ও লোভনীয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল।